আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। তো breaking news, breaking news, breaking news. তো শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলতেছে এই বিষয়ে শিক্ষামন্ত্রী গুরুত্বপূর্ণ একটা তথ্য দিয়েছে। অর্থাৎ তোমরা যারা প্রাথমিকে পড়াশোনা করতেছো তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক এবং কলেজ পর্যায় সহ বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠানগুলো কবে খুলবে, এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো, যে বিষয়ে মাননীয় শিক্ষামন্ত্রী তথ্য দিয়েছে। তো আমরা চেষ্টা করি যে প্রত্যেক দিনের তথ্যটা আমরা তোমাদের জানিয়ে দিতে, কারণ তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছো কিসের জন্য, প্রত্যেক দিন আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো শিক্ষা বোর্ড যেটা বলবে আমরা সেটাই কিন্তু তোমাদেরকে ভিডিওর মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করি। তো শিক্ষামন্ত্রী কী বলেছে সেটা তোমাদের একটু দেখায়। তো তোমরা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো আমি তোমাদের একটু দেখাই। তো এখানে তোমরা একটা নিউজ দেখতে পাচ্ছ, দেখো আমি যদি তোমাদের একটু টার্গেট করে দেই, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো ধাপে ধাপে শিক্ষা প্রতিষ্ঠান খুলতে চায় শিক্ষামন্ত্রী। তো এখানে শিক্ষামন্ত্রী ধাপে ধাপে বলতে কি বোঝাতে চেয়েছেন এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো। তো তোমরা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো শিক্ষামূলক সকল আপডেট ভিডিও পেতে। তো এই নিউজটি কভার করছে তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো তিরিশ জুলাই, অর্থাৎ কালকে কিন্তু তারা এই নিউজটি কভার করছে। আজকে আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি। তো বিষয়টা হচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠান খোলার যদি পরিস্থিতি না হয় তাহলে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান খুলবে না। এটা আমি তোমাদের বারবার বলি, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি তোমাদের বলে রাখি যে পরিস্থিতি যদি স্বাভাবিক না হয় সেক্ষেত্রে কখনোই কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান খুলবে না। তবে এখানে ধাপে ধাপে বলতে আমরা কয়েকটা নিউজ পেপার পর্যালোচনা করছি, সেখানে আমরা জানতে পেরেছি যে দেশের পরিস্থিতি বিবেচনা করে প্রথম পর্যায়ে প্রাথমিক যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে, প্রাথমিক স্কুল যেগুলো রয়েছে সেগুলো কিন্তু খুলে দেওয়া হবে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলো কবে খুলবে আমি তোমাদের জানাচ্ছি। তো এখানে শিক্ষামন্ত্রী কী বলেছে আমি যদি তোমাদের একটু পরিষ্কার করে দিই, এখানে আমি যদি তোমাদের একটু টার্গেট করে দিই, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সহিংসতার কারণে বন্ধ থাকা দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো ধাপে ধাপে খুলতে চান বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। আজ মঙ্গলবার সন্ধ্যায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে সাত মন্ত্রী, চার সচিব ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সাথে বৈঠক শেষে সাংবাদিকদের একথা জানান তিনি। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু খুলবে, দেশের পরিস্থিতি কিন্তু দিন দিন উন্নতি হচ্ছে, যত উন্নতি হবে তখনই কিন্তু তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেবে। এরপর এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো কি বলা হয়েছে। প্রথমে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বলেন, শিক্ষামন্ত্রী এখন সিদ্ধান্ত নেবেন যে কবে প্রাথমিক বিদ্যালয়গুলো খুলবে, কবে থেকে মাধ্যমিক স্কুলগুলো খুলবে, কবে থেকে কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলো খুলবে, সেগুলো পর্যায়ক্রমে সিদ্ধান্ত তিনি নেবেন। অর্থাৎ বিষয়টা হচ্ছে যে দেশের পরিস্থিতি দিন দিন স্বাভাবিক হলে প্রথম পর্যায়ে পর্যালোচনা করার জন্য বা পরিস্থিতি বিবেচনা করে তোমাদের প্রাথমিক স্কুলগুলো খুলে দেবে, এরপরে মাধ্যমিক স্কুলগুলো খুলে দেবে, এরপর কলেজ পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেবে, তারপরে তোমাদের বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু খুলে দেবে। এটা কিন্তু শিক্ষামন্ত্রী সর্বশেষ আপডেটটা দিয়েছে। তো তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী মনে করে যে আমরা প্রত্যেক দিন কিন্তু একই নিউজ দিই। আসলে আমরা প্রত্যেক দিন একই নিউজ দিই না, শিক্ষা মন্ত্রণালয় থেকে যেটা বলে, শিক্ষামন্ত্রী যেটা বলে সেটা আমরা ভিডিওর মাধ্যমে উপস্থাপন করি, আর সেটাই আমরা তোমাদের বলার চেষ্টা করি। আর আমরা কিন্তু প্রত্যেক দিনের তারিখ এবং সূত্র সহ তোমাদের বলে রাখি যাতে করে তোমাদের কোনো প্রকার বুঝতে সমস্যা না হয়। তো শিক্ষামূলক সকল আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।